হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আবার সকালে বেরিয়ে পড়েছি মাঠের দিকে। মাঠে যাচ্ছি, সবজি তুলতে হবে তার জন্য। তো এই যে দেখতে দেখতে চলে এসেছি সবজি খেতে। তো এই যে মানে সবজির জমিতে, তো এই যে হচ্ছে সেই সবজির জমি। তো এটা হচ্ছে কুদরির জমি। তো এখান থেকে কুদরিগুলো তোলা শুরু করব। তো আমি একাই এসছি এইখানে, অল্প কিছুটা বাকি ছিল বলে আমি একা এসছি। তো কুদরি তোলা হয়ে গেছে। তো এবার বস্তাটা মাথায় নিয়ে যাচ্ছি। তো একা একাই তুলেছি। তো বস্তা মাথায় আছে বলে মানে চাপে দেখুন চোখ মুখের অবস্থাটা কি হয়েছে। তো যাই হোক, কুদরি তুলে বাড়ি আসার পর রান্নাঘরে এসে দেখি মায়ের রান্না হয়ে গেছে। তো এইখানে করেছে বেগুন ভাজা, আর এইখানে করেছে এই যে গলদা চিংড়ি দিয়ে ডুমুর দিয়ে তরকারি, আর তার সাথে ছিল বিলতি আমড়ার চাটনি। তো এই যে সেই চাটনি, তো আমরা দুরকম হয়, এটা হচ্ছে বড় আমড়া মানে আর একটা হচ্ছে ছোটো আমড়া, সেটা হচ্ছে বুনো আমড়া। তো এই বড় আমড়ার চাটনি হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া সকালে ভালোই হলো। তো তারপর একটা ডাব ছিল ঘরে, তো ভাবলাম তাহলে সেটা কেটেই নিই। তার জন্য এই যে ডাব ডাবটা কাটতে বসে গেছি। তো সোনুকে নিয়ে আসলাম, মানে আমার মেয়ে, ওকে বললাম চল ডাবটা কাটতে হবে। তবে সবারই একটা আশা থাকে যে ডাবের ভিতরে হালকা নারকেল যদি হয় সেটা আরও ভালো লাগে। তো তার জন্য ওকে নিয়ে এসেছি, ও দাঁড়িয়েছিল সেই নারকেলটা খাবে বলে। তো যাই হোক, এবার দেখুন ডাবটা সুন্দর করে কাটা হয়ে গেছে। তো এবার এটা ঢালবো। তো তার জন্য এই পাত্রটা নিয়েছি, কেটলিটা। তো এতে ডাবের জলটা ঢেলে নিলাম। নেওয়ার পর সোনু বারবার বলতে লাগলো, মা ওতে নারকেল হয়নি। তো নারকেল না ফাটালে তা বুঝবো কী করে, তার জন্য দা দিয়ে এটা প্রথমে টেনে ছাড়িয়ে ফেললাম। তো ছাড়ানোর পর দেখলাম হালকা হালকা একটু নারকেল হয়েছে। তো এই নারকেলটা তুলতে গেলে এই যে ডাবের পাশ থেকেই কেটে নিতে হয়। নিয়ে তারপরে দেখুন মানে নারকেলটা সামান্য হয়েছে বলে এটা দিয়ে একদম পরিষ্কার হয়ে গেল। তো এবার এটা সোনু খেয়েছিল, আমাকে একটু দিল। তো যেহেতু অল্প হয়েছে তার জন্য দুজনেই খেয়েছিলাম। তো যাই হোক, বিকালবেলা আবার চলে গেছিলাম মাঠে, মানে আমাদের চাষিদের যা কাজ সেটাই করতে গেছিলাম। বেগুনটা আমিই তুলি, বাবা তেমন একটা দেখতে পায় না, তবে যাই, বাবাও তোলে আমিও তুলি।
বাবা একা যে পারবে না, তার জন্য বাবার সাথে যেতে হয়। তো মাঠে যেয়ে বেগুনগুলো তোলা শুরু করে দিয়েছিলাম। বাবা একদিকে ছিল আর আমি আর একদিকে ছিলাম। তো যাই হোক, বেগুনগুলো তোলা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। বাবা বাড়িতে ঢেলে আবার মাঠে মানে জমির দিকে চলে গেল, কাজ আছে। তো বেগুনগুলো দেখুন, এতটা বেগুন প্রায় সবই পোকা, তো তার জন্য বেছে নিয়েছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা একটু রোজই প্রায় টিফিন একটু খেতেই হয়, তার জন্য বলা হলো পাস্তা ছিল ঘরে, তো পাস্তাটাই রান্না করা হোক। তার জন্য মা এই যে জলে চাপিয়ে দিয়েছে পাস্তা, আর বললো ডিম নিয়ে আয়। তো তার জন্য এই ডিম আনতে গিয়েছিলাম ফ্রিজ থেকে, এই যে দেশি মুরগির ডিম ছিল, তো সেটা নিয়ে চলে আসলাম। এবার এই যে পাস্তাগুলো জলের থেকে তোলা হয়ে গেছে, আর এইখানটায় পেঁয়াজ কুচি আর কিছুটা সবজি দেওয়া ছিল, আর মা এইখানটায় ডিমগুলো ফাটিয়ে নিল। তো দেখুন দেশি ডিম বলে ডিমগুলোর মানে কুসুমগুলোর কালারটা দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে এবার এগুলো কড়াইতে দিয়ে হালকা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ছোটো কুচু কুচু করে নিতে হবে, তাহলে পাস্তাতে দিলে মানে পাস্তাতে মিশে যাবে, আর নয়তো এইভাবে দিলে এটা তো আস্তই থেকে যাবে, সব জায়গায় যাবে না। তো যাই হোক, এটা একটু নাড়াচাড়া করে তারপর এটা নামাতে হবে। কিন্তু দেশি ডিম বলে দেখুন মনে হচ্ছে যেন ডিমের অমলেটে হলুদ দেওয়া হয়েছে এরকম দেখা যাচ্ছে, কিন্তু কুসুমটার জন্য এত সুন্দর কালার এসছে। তো যাই হোক, এটা হয়ে গেছে, এই দেখুন এইভাবে নামিয়ে নিয়েছি। তো এবার পাস্তাটাও কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটি আর এখানে।